হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন শুরু করি আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে জন্মের পর পরেই শিশু কাঁদে কেন, না কাঁদলেই বা কি হয়? এটি যে কারো মনে প্রশ্নটি থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা বলবো, মাতৃগর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের প্রথম কান্নাতে মা ভুলে যান তার সকল যন্ত্রণা। আর এই কান্নায় জানান দেয় ৯ মাস গর্ভ অবস্থা কাটিয়ে পৃথিবীতে শিশুর প্রথম আগমন। কিন্তু জন্মেই শিশু কেন কাঁদে, আর যদি না কাঁদে তাহলে বা কি হয়? এ ব্যাপারে বিভিন্ন গবেষণায় বলেছে, শিশু যখন ভ্রূণ অবস্থা থেকে ধীরে ধীরে বাড়তে থাকে তখন তার অভ্যাসয় থাকে মায়ের গর্ভ। সেখানে সে একরকম পরিবেশের সঙ্গে বেড়ে ওঠে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে শ্বাস প্রশ্বাস সব কিছুর ধরনেই সেই গর্ভের ভিতরে পরিবেশের সঙ্গে মানুষ সই থাকে। কিন্তু সেই শিশু যখন গর্ভের বাইরে আসে তখন তার চেনা পরিবেশটা পাল্টে যায়। শিশুর শরীরের বিভিন্ন ফ্লুইড নিঃসরণের ফলে আটকে যায় হৃৎপিণ্ডের শ্বাস প্রশ্বাসের পথ। তখন শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যায়। শিশু আচমকা এরকম দম বন্ধ করা পরিবেশে এসে কষ্টে চিৎকার করে কাঁদতে শুরু করে। আর এই কান্নার ফলে পরিষ্কার হয়ে যায় শ্বাস প্রশ্বাসের পথ। শিশু তখন স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে, পৃথিবীর পরিবেশের সঙ্গে মানসই হয়ে চলতে থাকে হৃৎপিণ্ড। কিন্তু শিশু যদি জন্মের পর এই কান্না না কাঁদে তবে কি হয়? শ্বাস প্রশ্বাসের পথ পরিষ্কার হয় না, ফলে শরীরের অক্সিজেনের পরিমাণ কমে যায়, এমনকি শিরা উপশিরাগুলোতে অক্সিজেন পৌঁছাতে পারে না। এর ফলে দেখা দিতে পারে নানা রকমের প্রতিবন্ধকতা। তাই শিশুর জন্মের পর স্বাভাবিক নিয়মে না কাঁদলে তাকে 50 দেশে থাপ্পড় মেরে কাঁদানো হয়। তাই আপনারাও এটি থেকে সচেতন থাকবেন এবং না কাঁদলে কাঁদানোর চেষ্টা করবেন। তাই বলে অতিরিক্ত মাপে থাপ্পড় মারবেন না, একটু সমপরিমাণের। তো আজকের বিষয় এখান থেকে শেষ করছি। আপনারা পরবর্তী ভিডিও অপেক্ষায় অবশ্যই থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো আমাদের দেখবেন, সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।